অরিজিনাল মৌসুমি, এখানে চার আনার দাগ আছে।
আচ্ছা, এটা রুদ্রাক্ষ, মানে এটার ভেতরে থাকে তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বড় গাছ ছিল?
না না। टूटी कब्रों पर बाल बिखरा कर जब कोई मैज़फ़ी रोती है। এইটা রেডটা আমি নিয়ে আসি মালয়েশিয়া থেকে, আর এই ভায়োলেট কালারটা অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসি।
বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রাম ঘুরে দেখার পরে Daspur এর কাছাকাছি জায়গাতে এসে একটা বন্ধুকে ফোন করলাম। তো ফোন করে এখন ওর বাড়িতে যাচ্ছি। আসলে ওর বাড়িতে যাওয়ার মেন প্রধান কারণ হলো ওর হচ্ছে শিল্পকর্ম। ওর বাড়িতে একটা বিশাল শিল্প কারখানা রয়েছে, যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো আর দেখাবো ওর হস্তশিল্পের কর্মকাণ্ডগুলো, দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। চলে এসছে আমার সারথি মশাই, ওই এখন পথ প্রদর্শক। গ্রামের রাস্তাঘাট দেখেছো তো? ও বাড়িটা তো পরে চারিদিকে পুরো গাছপালা ঘেরা, একদম সুন্দর
কিন্তু ফ্রেশ এয়ারে থাকে গো।
একদম। আমি তো এর আগে এসেছি, দারুণ, চারপাশে এত গাছপালা। কেমন আছেন বলুন মেসোমশাই, ভালো আছেন তো? পরিচয় করিয়ে দিই আমার বন্ধু প্রবালের সাথে। এরই শিল্পকর্ম আপনাদেরকে দেখাবো বলে বলেছিলাম। তো ওনার বাবা পার্থ সারথি মুখার্জি, ইনি হচ্ছেন শিল্পকর্মের স্রষ্টা। তো ওই শিল্পকর্মকে এখন বয়ে নিয়ে যাচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম প্রবাল। দেখাবো ওনার শিল্পকর্ম। তার আগে ওনার একটু শখের বাগান আপনাদেরকে দেখাই। এখানে এসছি যখন চারিদিকে সবুজ বাগান উনি হাতে তৈরি করেছেন, একবার দেখাই আপনাদেরকে। দেখুন চারিদিকে সবুজ গাছপালা, মধ্যিখানে বাড়ি। দেখুন সামনে রয়েছে কলা গাছ, নারকেল গাছ, জবা গাছ, ফুলের গাছ রয়েছে এখানে। এটা লাল পেয়ারের গাছ মনে হয় লাগিয়েছেন না? এটা লাল পেয়ারের গাছ। রুদ্রাক্ষ এটা না? বাহ, এটা রুদ্রাক্ষ, মানে এটার ভেতরে থাকে তো? এই প্রথম দেখলাম রুদ্রাক্ষের গাছ। বাহ, আঙুর গাছ সদ্য লাগিয়েছে। আঙুর তো মোটামুটি ভালোই হয় আমাদের এদিকে, দেখেছি আমি। দুটো আমলকি গাছ হয়ে আছে দেখতে পাচ্ছি, সফেদা গাছ।
বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট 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 সফেদা হয়েছে। কি লিচু? গোল্ডেন লিচু। এই গাছটা প্রথম দেখলাম গোল্ডেন লিচুর।
আলাদা
এটা কুলের গাছ না? এটা মানে ওই আপেল কুল যেটা বলে, আপেল কুল না?
লাল আপেল,
শীতকালের দিকে লাল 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 হয়, তাই তো? বেশ মিষ্টি হয় কিন্তু। সেইটা 12 মাসি আম। এইটা হ্যাঁ জাম গাছ,
বীজ ছাড়া না আমার।
বীজ ছাড়া মালটা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতি লেবু একদম গোল পাতি। এটা 12 মাসি পেয়ারা, সবসময় এরকম পেয়ারা হতে থাকে না? আর এই কলা গাছ কি ওই সিঙ্গাপুরি কলার গাছ? দেখেই মনে হচ্ছে, হাইট ছোট তো, বেশ মোটা। কাটিমন ভালো চারা তো, কাটিমন মানে খুব ভালো গাছ। কাঁঠাল 12 মাসি কাঁঠাল, সারা বছরই কাঁঠাল হবে। সাদা জামরুল, ওর গোড়ায় দেখছি একটা পেঁপে গাছও হয়েছে। বেদানা গাছ, ডালিম, ডালিম হ্যাঁ ঠিক। এটা বেগুনও হয়ে রয়েছে। এলাচ গাছ, এটা এলাচ গাছ না? বাহ, আপনি এই গাছের কালেকশন কোথা থেকে নিয়ে আসেন?
ওই বিভিন্ন নার্সারি থেকে।
কালেকশন করেন না? 12 মাসে আম না? আম ঝুলে আছে এখন। অনেক পুরনো পুরনো গাছ দেখলাম, ফল বাগান, সবজি বাগান, বিশেষ করে ফলের বাগানটা তো খুবই ইন্টারেস্টিং। চলি এবারে ওনার শিল্পকর্ম দেখব। এটা হচ্ছে বাড়ি, বাড়ি থেকে জাস্ট একটুখানি এই পাশেই রয়েছে কারখানা। কি সুন্দর গ্রাম্য জীবন, গ্রাম্য পরিবেশ চারিদিকে।
দিদি কোথায় চলে গেল?
দিদি আছে তো এখানে, আর একটা ঘর আছে ওখানে আছে। দীর্ঘ 30 বছর ধরে এই কাজের সাথে আপনি যুক্ত।
হ্যাঁ, মানে এটা আমার নিজের ইনভেন্ট। এ।
রকমের রয়েছে, দুর্গা, কালী, শার্লক হোমসটা তো রয়েছে আমাদের বাড়িতে। এই গণেশজির একটা ঘড়ি দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। হ্যাঁ, কৃষ্ণের একটা রয়েছে। এটা হচ্ছে পুরো সমস্ত মেশিনারি যেগুলো দিয়ে এই উডেন ডিজাইনগুলো করা হয়। আগে এঁকে নেওয়া হয়,
এঁকে নেওয়া হয়, তারপরে কাটিং হয় কাঠের উপরে, কাটার পরে ওটাকে ঘষে সেটিং অ্যাসেম্বল হয় এই জায়গাটায়, আর কাটিং এর এরিয়াটা অন্য একটা জায়গা আছে।
সব কিছু।
কাঠগুলো দেখো, ন্যাচারাল কালারের এই কাঠগুলো দেখো, মানে এই ডিজাইনটা আঁকা হয়, এখানে পেস্টিং হয়, তারপরে এখানে
ন্যাচারাল করে কাঠের এইটা, হ্যাঁ আঁকা হবে, পেস্টিং হবে, এগুলো কেটে কেটে বের করে
এই যে কেটে কেটে
কাটিং হয়। এই যে কেটে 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 বের করানো হয়েছে এগুলো।
কেটে কেটে বের করে সেটিং হচ্ছে এগুলো।
এই জায়গাটায় পুরো কাটিং হয়। এই যে ডিজাইন পড়ে আছে, ডিজাইন দিয়ে এই কাটিং মেশিন দিয়ে আস্তে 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 করে কাটিং হয়ে যায়। এইগুলো তো সব মনে হয় আপনি আর প্রবাল মিলেই করেন, দুজনে মিলেই, তাই তো? নাকি আউটসাইডার কোনো?
ও
হ্যাঁ হ্যাঁ, না না, বৌদি তো করেই, আর প্রবাল আর বৌদি মিলেই তো করে।
ও কাটিং করে, সেটিং করে, কাটিং করে।
এখন তো মনে হয় বাইরের এখনো কেউ তো করছেও না।
আমি হ্যাঁ না,
হ্যাঁ, একার হাতে দুজনের হাতে সামলানো। প্রবাল, তাহলে এরপরে শীতকালের দিকে তো ওরা অনেকগুলো প্রদর্শনীতে যায়।
প্রথমেই আমরা বেরিয়ে যাবো
প্রদর্শনীগুলোতে তো তোমরা যাওই, এরপরে কোথায় কোথায় আছে এই বছরে?
প্রদর্শনী। প্রথম আমার স্টার্টিং হবে কৃষ্ণনগর থেকে, দেন আমি বর্ধমান, তারপরে তমলুক, তারপরে মধ্যমগ্রাম, তারপরে যাদবপুর, যাদবপুরের পর আরও পরপর আছে, ওগুলো এখনও ডেট ফাইনাল হয়নি, মোটামুটি পরপরে থাকবোই
আচ্ছা, সারা বছরই বিভিন্ন রকমের প্রদর্শনীতে ওরা যায়, আপনারা গেলে হয়তো চিনতেও পারবেন ওকে। খুব ভালো কাজ করে, আমার তো খুবই ভালো লাগে ওর কাজ, ওনার ওর বাবার কাজ। আমার বাড়িতে অনেক কিছু রয়েছে, যদি আপনাদের ভালো লেগে থাকে আমি ডেসক্রিপশানে ওর নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আর যদি এর এই কর্মকাণ্ড যদি আপনারা সারেজমিনে এসে দেখেও যেতে চান, তাও একবার আমাদের মতো এরকম একটা উইকেন্ডে কোনো একটা দিন সকালে প্ল্যানিং করে চলে যাবেন, বীরসিংহ গ্রাম ঘুরবেন, ফেরার পথে প্রবালের আর ওর বাবার সাথে দেখা করে কর্মকাণ্ড দেখে বাড়িতে ফিরবেন, আরও বেশ কিছু জিনিস কালেকশান করে।
এখানে নিশ্চয়ই।
তো দেখি আমরা একবার একটু কিছু নেবো ভাবছি, ও যদি কিছু পছন্দ করে।
এর ভীষণ ডিমান্ড। ওইটা হচ্ছে আপনার আজমিরের শরীফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে নিয়েছিলাম মাখন ঝুড়িটা নিয়েছিলাম, তারপরে আর আর কি নিলাম, ওই গণেশের একটা নিলাম। এগুলো
ও দেখাচ্ছে যে হচ্ছে পড়ে গেছিল।
হ্যাঁ, ওটা পড়ে গিয়েছে, সেটা জানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে
হ্যাঁ, পাথরের
হ্যাঁ, পাথরের শ্রীকৃষ্ণ, পাথর দিয়ে বানানো পুরো।
পাথরের।
হ্যাঁ আছে, টুকটাক টুকটাক করে আছে।
এদিকে দেখাচ্ছি, মানে আমাদের এইগুলো আছে, রানারও
এটা রানা,
রানারটা তো আছে,
আছে, রানার তো আছেই।
বুদ্ধটা আছে আমাদের, টুকটাক টুকটাক করে আছে।
আমাদের ওখানে মানে আমাদের ঘরে ঢুকতে শুরু থেকে।
রবীন্দ্রনাথ আছে, প্রথম বছর বোধহয়
হ্যাঁ
হ্যাঁ আছে
রবীন্দ্রনাথটাই নিয়ে যাওয়া হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে আছে, ওই
আমি ছিলাম।
রবীন্দ্রনাথ, তারপরে বুদ্ধ,
বুদ্ধটা আছে, নতুন হচ্ছে একটা বড় ডিজাইন এটা।
এটা একটা নতুন, মানে এটা এখনো রেডি হয়নি।
দেখা, ওই
কালিয়া, ওই
এটা কালিয়া দমন।
যে কালিয়া দমন রেডি হচ্ছে, আর এটা একটা ডিজাইন রেডি হচ্ছে।
আরেকটা হচ্ছে গোপিনীদের ওই কাপড় নিয়ে রেখেছে,
যাবে না, কামড়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, কৃষ্ণের।
ওইটাও ঘরে রয়েছে। टूटी कब्रों पर बाल बिखरा कर जब कोई मैज़फ़ी रोती है, मुझे अक्सर ख्याल आता है मौत तो कितनी हसीन होती है।
সত্যি।
ওটা কল্পনায় এর ছবিটা ধরিয়েছি। তার ভালোবাসা আজকেও, হ্যাঁ, তাকে বাঁচিয়ে রেখেছে। তার ভালোবাসাটা আজকেও কবর ফেটে গেছে।
ওটা নেবো আমি,
পুড়িয়ে কাজ করা, ও কোনোদিন খারাপ হবে না।
ওটা নিয়ে
কাঠ, পুরোটাই কাঠ।
তাহলে
হ্যাঁ, আচ্ছা, এরকম আরেকটা আছে বাবু, এটা শো, ওখানে ট্রাঙ্ক।
আমার খুব ভালো লেগেছে। মাই গড, এ তো মানে আমার খুব ভালো লাগে আর্টিস্টিক জিনিসপত্র দেখলে আমার পুরো পাগল হয়ে যায়।
প্রত্যেকটা এরকম আর্টের যে গল্প পেছনে আছে, কিছু একটা মানে আছে, এরকম অনেক আছে।
হ্যাঁ
মানে শিল্পকর্মটা পুরো মনের একটা ভাবনা থেকে এই আর্টগুলো বেরিয়েছে।
হ্যাঁ,
প্রতিটা আর্টের মধ্যে একটা
আমার কোনো নেটে পাবেন না, গুগলে পাবেন না ছবি।
একটা চিন্তা ভাবনা, এটা নিজের শিল্পীর একটা মানে চিন্তা ভাবনাই পুরোটাই শিল্পকর্মের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন উনি।
আচ্ছা, এইটা দেখেছেন 2D, 3Dও দেখাবো।
3D, এটা 3D।
এটা 2D করেছি, আর 3D দেখাবো আমি।
আচ্ছা, এটা 2D। এই তো একজন তো দেখতে পাচ্ছি মানে ওই ঢোল বাজাচ্ছে, তার একটা স্টাইল।
নাচছে, হ্যাঁ,
আর এখানে রয়েছে, ওয়াও দারুণ তো। এবারে আপনাদেরকে আর একটা ম্যাজিক দেখাচ্ছি, এটাকে ম্যাজিকই বলে, রাধাকৃষ্ণ, তারপর ঢোল বাজাচ্ছে, ওয়াও গণেশজি। এটা একটা 2D। প্রথমে দেখতে পাচ্ছি গৌতম বুদ্ধ, তারপর দেখতে পাচ্ছি নৃত্যরত একটা নারী, একটা ডান্সের মনে হয় কিছু একটা, না?
ডান্স।
আপনারা দেখতে পেলেন এই শিল্পকর্মের স্রষ্টা এই শিল্পকর্মকে বয়ে নিয়ে যাচ্ছেন এই দুটো মানুষ, ছেলে আর বৌমা। দেখালাম শিল্পকর্ম, আশা করি আপনাদের কেমন লাগলো তা জানাবেন। সন্ধ্যেও হয়ে গেছে, এখন আমরা ফিরবো কলকাতাতে। আর আপনাদেরকে তো আগেও বলেছি অনেক প্রদর্শনী হয়, হস্তশিল্প মেলা হয়, ওনারা যান, আপনারা গেলে হয়তো দেখতেও পাবেন। নামটা একটু বলে দিন।
প্রবাল মুখার্জি আমার নাম, বাবা হচ্ছেন পার্থসারথী মুখার্জি আর মিসেস হচ্ছে সুকন্যা মুখার্জি।
প্রবাল মুখার্জি, পার্থসারথী মুখার্জি আর সুকন্যা মুখার্জি আর Abantika Handicraft, তাই তো?
Handicraft. হুম।
Abantika Handicraft, ওনারাই স্রষ্টা। বিভিন্ন রকম হস্তশিল্প মেলায় ওনারা যান, আপনারা গেলে ওনাদেরকে দেখতে পাবেন, ওনাদের এই কর্মকাণ্ড দেখতে পারবেন। আর যদি মনে করেন কখনো ওনাদের এই কর্মশালায় আসবেন, তো ডেফিনেটলি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বারটা আমি দিয়ে দেবো, যোগাযোগ করে চলে আসবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
Thank you.
Thank you. আর কি বলবো, পরে আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই।